কবে মুক্তি পাচ্ছেন লুৎফুজ্জামান বাবর? হাইকোর্টের রায়ে একুশ আগস্ট গ্রেনেড হামলার মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে খালাস পেয়েছেন মৃত্যুদণ্ডপ্রাপ্ত সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরও। এবার জনমনে প্রশ্ন উঠেছে, কবে মুক্তি পাচ্ছেন বাবর? তার উত্তরও মিলেছে ডিআইজি প্রিজন্সের কথায়। রোববার এক ডিসেম্বর ঢাকা বিভাগের কারা উপমহাপরিদর্শক ডিআইজি প্রিজন্স মোহাম্মদ জাহাঙ্গীর কবির জানান, সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর একুশ আগস্ট গ্রেনেড হামলার মামলা থেকে খালাস পেলেও এখনই কারাগার থেকে বের হতে পারছেন না, কারণ আরও কয়েকটি মামলায় সাজাভোগ করছেন তিনি। মামলাগুলোর বিষয়ে তিনি বলেন, তার বিরুদ্ধে আরও এগারোটি মামলা রয়েছে। এই মামলাগুলোর মধ্যে ছয়টিতে সাজাপ্রাপ্ত আসামি তিনি, আরও পাঁচটি মামলা বিচারাধীন। একুশ আগস্ট গ্রেনেড হামলার মামলায় তারেক রহমান ও বাবরসহ সব আসামিকে খালাস দিয়ে রোববার এক ডিসেম্বর রায় ঘোষণা করেছেন হাইকোর্ট। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এই মুহূর্তে দেশের বাইরে অবস্থান করলেও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর কারাবন্দী আছেন ঢাকা কেরানীগঞ্জের কারাগারে। রোববারের রায় ঘোষণার পর আইনজীবী শিশির মনির বলেন, বিচারিক আদালতের রায়ে ঊনপঞ্চাশ জনকে সাজা দেওয়া হয়েছিল। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরসহ উনিশ জনকে মৃত্যুদণ্ড, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ উনিশ জনকে যাবজ্জীবন এবং বাকিদের বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়। কিন্তু বিচারিক আদালতের বিচারটা আইনের ভিত্তিতে হয়নি। কোনো সাক্ষীর সঙ্গে কোনো সাক্ষীর বক্তব্যের মিল নেই। শোনা সাক্ষ্যের উপর ভিত্তি করে রায় দেওয়া হয়েছিল। এজন্য যে সাজা দেওয়া হয়েছে তাকে অবৈধ বলেছেন হাইকোর্ট। সেই সঙ্গে খালাস দিয়েছেন সব আসামিকে।
রায়ের প্রতিক্রিয়ায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরের স্ত্রী তাহমিনা জামান জানিয়েছেন, তারা ন্যায় বিচার পেয়েছেন। তিনি বলেন, আল্লাহর দিকে চেয়েছিলাম ন্যায় বিচারের জন্য, আল্লাহ ন্যায় বিচার দিয়েছেন, আমাদেরকে দয়া করেছেন, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। বাবরের ছেলে লাবিন ইবনে জামান বলেন, আলহামদুলিল্লাহ, ন্যায় বিচার চেয়েছিলাম, ন্যায় বিচার পেয়েছি। আশা করছি ইনশাআল্লাহ আমার বাবাকে ফিরে পাব। দুই হাজার চার সালের একুশ আগস্ট বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ে আওয়ামী লীগের সমাবেশ ভয়াবহ গ্রেনেড হামলাটি চালানো হয়। অল্পের জন্য ওই হামলা থেকে প্রাণে বেঁচে যান আওয়ামী লীগ সভাপতি ও তৎকালীন বিরোধী দলীয় নেত্রী শেখ হাসিনা। তবে হামলায় আওয়ামী লীগের মহিলা বিষয়ক সম্পাদক সাবেক রাষ্ট্রপতি প্রয়াত জিল্লুর রহমানের স্ত্রী আইভি রহমান সহ চব্বিশ জন নিহত হন। আহত হন দলের তিন শতাধিক নেতাকর্মী। ঘটনার পরদিন মতিঝিল থানায় হত্যা ও বিস্ফোরক দ্রব্য আইনে দুটি মামলা হয়।